জিরা পাতা না খাও না,
হুম।
তাহলে দাও না কেন? দাও।
তো hello friend, welcome back to my channel Abhirupa. তোমাদের এই চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আজকের ব্লগটা আমরা এখান থেকে শুরু করলাম। তো এখন বাজে সাড়ে নয়টা, ঘুম থেকে উঠলামই নয়টার দিকে। তো অল্প একটু কাজ হয়েছে, সব কাজ হয়নি, এখনো দেরি আছে। তো এখন চা বানাচ্ছি, আয়েশা আর আমি খাবো, খেয়ে কাজ করব। এদিকে ঘর মোছার জন্য জলও এনে রেখেছি, তো ভাবলাম আগে খেয়ে নেই, তারপরে কাজ করি। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা এইদিকে আমার চা বানানো হয়ে গেছে আর এখন খাবো। আর এইদিকে আমি রাতের বেলায় গ্যাস মুছে রেখেছিলাম। খাওয়া দাওয়া হলে একটু রেস্ট করে তারপরে এদিকে কাজগুলো সেরে রাখি, যাতে পরের দিন আমার অসুবিধা না হয়। না হলে আয়েশার স্কুল থাকে, আমার খুবই অসুবিধা হয়ে যায় আর ওর স্কুলে যেতেও দেরি হয়ে যায়। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। ওর দুষ্টামি শুরু, সকাল থেকে শুরু করে দিল। এদিকে খাটের এগুলো কয়েকদিন ধরে মোছা হচ্ছে না, তো ধুলো পড়ে গেছে, তো ভাবলাম আজকে মুছে দিই। আজকে রবিবার আছে, আয়েশার তো স্কুল নেই, তো আজকে পরিষ্কার করে দিলাম। প্রথমে একটু ঝেড়ে তারপরে জল দিয়ে একটু মুছে দিলাম। এদিকে আয়েশা লিখে নিয়েছে, ও একা একাই লিখলো, কিন্তু ওর হাতের লেখা খুবই খারাপ, ও খুব বেশি ভালো না ওর হাতের লেখা। যাদের হাতের লেখা ভালো হওয়ার তাদের প্রথম থেকেই তারা সুন্দর করে লেখে। আমার মনে হয় না যে ওর হাতের লেখাটা ভালো হবে। তো যাই হোক, লিখেছে একা একা। এর এর আগে লেখেনি, এর আগে আমি বলে বলে দিতাম ও লিখতো। এই ফার্স্ট ও একা লিখলো, আমি কাজ করছিলাম, ও লিখে নিল। আর এইদিকে বারান্দাটা প্রত্যেক দিন ভালো করে জল দিয়ে ধুয়ে দিচ্ছি। আর প্রত্যেক দিন রাতের বেলা চিকা আসে, আর চিকা এসে পুরো পটি করে রেখে চলে যায় আর খুব গন্ধ বেরোয়। আর না ধুলেও হয় না, কারণ ঠাকুরের জায়গাটা রোজ দিন ধুতে হয়। আর এখন আমি পুজো দিই না কয়েক মাস ধরে। আর এদিকে আমার সকালের বাসন টাসন ধোয়া হয়ে গেছে। তো ওই দিন কলের ওই সাইডের শ্যাওলাগুলো উঠিয়ে দিয়েছিলাম, আর আজকে কুয়ার শ্যাওলাগুলো উঠিয়ে দিচ্ছি।
তো এই দিনে এখানে শুকিয়ে যায় জামা কাপড়, আর ঠান্ডার দিনে শুকাতে চায় না, ঠান্ডার দিনে আবার রাস্তার ওই দিকে গিয়ে দিতে হয়। তো বন্ধুরা, স্নান করা আমার কমপ্লিট, স্নান করা হয়ে গেছে। এখন বাজে বারোটা, তো এখন বাজে দুপুর বারোটা। স্নান করা হয়ে গেছে, সব কাজ করা হয়ে গেছে, এখন শুধু রান্না করব। আর সবজি টবজি সব কেটে রেখেছি, গিয়ে রান্না করব। তো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে আমার বিছানা আর বেড কাভার খুব বেশি ভালো থাকে না, আর এখন খাবার নিয়ে এসেছি, তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিলাম। আর আজকে রান্না হয়েছে মোচা চিংড়ির ঘন্ট, শাপলা আর হলো শাপলা ফুলের বড়া। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।